এই যে দেখছেন আপনারা পুরাদা স্টেশন, কত গাড়ি জাম লেগে আছে। এটা হচ্ছে পুরাদা স্টেশন, এটা ওভারব্রিজ। এখন বৃষ্টি হতে লাগছে, গুঁড়ো গুঁড়ো বৃষ্টি হচ্ছে। রাজশাহীর পথে আমরা চলছি, আজকে বাসায় যাচ্ছি আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন কত মানুষ ট্রেনে ওঠার জন্য দৌড়াদৌড়ি করছে, অনেক মানুষ দৌড়াদৌড়ি করছে ট্রেনে ওঠার জন্য। বসার মতন বা দাঁড়ানোর মতন কোনো পরিবেশ নাই। দেখেন এখানে আমরা আসছি, দেখেন কি পরিমাণ মানুষ।